এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
মালদার হাবিবপুরে নাবালিকাকে শারীরিকভাবে নির্যাতনে অভিযুক্তের শাস্তির দাবিতে হাবিবপুর এলাকায় স্থানীয় bjp বিধায়ক জুয়েল মুর্মুর নেতৃত্বে মালদা নালাগোলা রাজ্য সড়ক অবরোধ। এরপর পুলিশ এসে দ্রুত শাস্তির দাবিতে ব্যবস্থা গ্রহণ করছে, এই আশ্বাস দিলে অবরোধ তোলে। প্রসঙ্গত, মালদার হাবিবপুরের এক নাবালিকাকে বাড়িতে ডেকে তাকে শারীরিকভাবে নির্যাতন করার অভিযোগ ওঠে এলাকারই এক হাতুড়ে ডাক্তারের বিরুদ্ধে। অভিযুক্ত হাতুড়ে ডাক্তারকে গ্রেপ্তার করেছে পুলিশ, আর সেই ছবি আপনাদের সামনে।
অবিলম্বে মমতাকে পদত্যাগ করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে মমতাকে পদত্যাগ করতে হবে, করতে হবে, করতে হবে। ধর্ষণকারীদের অবিলম্বে গ্রেপ্তার হবে, হবে, হবে। প্রবাদ যোগ দিন, যোগ দিন। আজকের পদ অবরোধ করে যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
গ্রামে গ্রামে, গ্রামে গ্রামে ধর্ষণ হচ্ছে কেন? মমতা সরকার জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। গ্রামে ধর্ষণ হচ্ছে কেন? মমতার জবাব দাও।
আদিবাসীদের উপরে ধর্ষণ হচ্ছে কেন? সরকার তুমি জবাব দাও, আদিবাসীদের উপর দিকে দিকে ধর্ষণ হচ্ছে কেন?
জবাব চাই, জবাব দাও।
মমতা সরকার জবাব চাই, জবাব দাও, দিকে দিকে আদিবাসীদের উপরে ধর্ষণ হচ্ছে কেন?
জবাব চাই, জবাব দাও।
মমতা সরকার জবাব চাই, জবাব দাও, আজকের এই পদ অবরোধ সফল করুন, এই অপরাধ সরকার দূর হটো, এই অপদার্থ সরকার দূর হটো, ধর্ষণকারী সরকার আর নাই দরকার, ধর্ষণকারী সরকার ধর্ষণকারী সরকার
জবাব চাই, জবাব দাও। সফল করুন, সফল করুন। দূর হটো, দূর হটো। দূর হটো, দূর হটো। আর নাই দরকার। আর নাই দরকার। আর নাই দরকার।
আজকের
যে আমাদের যে ডিমান্ড হচ্ছে, আপনারা দিনের পর দিন যেটা দেখছেন এইখানে, মানে যেভাবে তারা, কি বলবো, রেপ করানো হচ্ছে নাবালিকাকে, যেভাবে আপনারা মেডিকেল রিপোর্ট ঠিকঠাক যাতে আসে, এবং এটাই আমি দাবি জানাবো, এবং উপযুক্ত শাস্তি হোক। যেখানে আপনারা দেখেছেন আবার জাহানাবাদেরও এরকম ঘটনা ঘটেছে, সেটাও উপযুক্ত শাস্তি পাক, এটাই আপনার কাছে আবেদন করব।
আর আপনি সেখানে যে যে ধারা প্রয়োগ করতে হয় সেই সেই ধারা আছে, তাদেরকে শাস্তি দেওয়া হোক। সেখানে আমি বলবো, যিনি এই কাজের সাথে যুক্ত আছেন তিনি তাকে উপযুক্ত শাস্তি দেবেন। যেখানে এই আইন না আপনি প্রয়োগ করলে এইখানে আমাদের বোধহয় আর শেষ হবে না। বলতে চাই, এলাকার জনপ্রতিনিধি হিসাবে এইখানকার মানুষকে ভালো রাখাবার জন্যে
আমরা মৃত্যুদণ্ড চাই, অন্য কিছু নয়। আমরা ধর্ষণকারীদের মৃত্যুদণ্ড চাই, অন্য কিছু নয়।
আপনার হাত দিয়ে অনেক তো হয়েছে, অনেক হয়েছে,
হাজী সাহেব, আমরা মৃত্যুদণ্ড ছাড়া কিছু চাই না।
সর্বোচ্চ সাজা দেবো ওকে।
এই ধর্ষণকারীদের মৃত্যুদণ্ড ছাড়া আমরা কোনো দণ্ড চাই না।
এইরকম আপনি দেখেছেন জাহানাবাদে ঘটনা ঘটলো, দুঃখ হয় আমি যেন দেখতে না পাই, আপনিও যেতে দেখতে না পাই। আর যারা এই সাথে কাজের সাথে যুক্ত হবে, উপযুক্ত যে আইনের যে ধারা লোকে হয়েছে সেই ধারা দিয়ে আপনি পাঠাবেন। তারপরে যত আন্দোলন করতে হয় আন্দোলন করব, তাদের সঠিক দাবি হচ্ছে, এটা সাধারণ মানুষের দাবি। যেভাবে দিকে দিকে রেপ এবং ধর্ষণ চলছে, তার মধ্যে দিয়ে আমাদের যে আজকে পথ অবরোধ, আমাদের 28 তারিখে যেভাবে নাবালিকা মেয়েকে ধর্ষণ করা হয়েছে, তার প্রতিবাদে আমরা ন্যায় বিচার পাওয়ার জন্যে আমরা আজকে ধর্নাতে এইখানে আমরা বসেছি, রোড ব্লক করেছি। আজকে আমরা সাধারণ মানুষ এখানে জমায়েত হয়েছে। আপনারা দেখেছেন কিছুদিন আগে যে আরজিকর যে মেডিকেল কলেজে যেভাবে ডাক্তারকে সে অত্যাচার করে, সেখানে শুধু অত্যাচার না, শুধু সেখানে রেপ করে তাকে মার্ডার করা হয়েছে, সেখানেও আজ পর্যন্ত আসল রহস্যটা বেরিয়ে আসেনি, এখনও প্রতিবাদ চলছে। আমাদের এলাকাতে, হবিবপুর এলাকাতে এবং আপনারা দেখেছেন বুলবুলিচণ্ডী এলাকাতে এরকম মর্মান্তিক ঘটনা ঘটেছে, নাবালিকা মেয়েকে সেখানে মার্ডার করেছে, সেখানে নাকি প্রেম ঘটিত এরকম কথা চালিয়ে দিয়ে সেখানে ধামা চাপানোর করা হচ্ছে। আবার 28 তারিখ এখানে ঘটনা ঘটল, আবার দেখেছে জাহানাবাদে এরকম ধর্ষণ হয়েছে। তো ধর্ষণের উপরে ধর্ষণ চলছে। আর যারা আজকে যে সাথে যুক্ত আছেন, যারা কাজের সাথে যুক্ত আছেন, তারা পুরা শাস্তি এবং পুরা আজকে বিচার চাইছি। সেখানে তাদের ফাঁসি হোক, একটা দুটা ফাঁসি না হলে মানুষের এটা বন্ধ হবে না। এখানকার মানুষ যেখানে সাজা পাক, এখানকার যারা আজকে ওই কর্মর সাথে যুক্ত আছেন তাদের ফাঁসি হোক, এই দাবিতে আমরা আজকে পথ অবরোধ করছি।
ইতিমধ্যে হবিবপুরের ঘটনায় পুলিশ তো গ্রেপ্তার
অভিযুক্তকে, তাও কেন পথে নেমেছে?
দেখুন, গ্রেপ্তার করতে পারে, এখানে কত ধারা দিয়েছে, ধারাটা কি লাগু করেছে? এইখানে রেপ তো অনেক হয়েছে, কিন্তু তারপরেও 2 মাস পর 3 মাস পর তারা ছাড় পেয়ে যাচ্ছেন কেন? আমরা চাই সেখানে যাবজ্জীবন সাজা হোক, টাকা পয়সা দিয়ে যেন রফা না হোক। আমরা চাইছি সেখানে সঠিক বিচার হোক, আদালতে বিচার চাই। বিচার চাওয়ার জন্য আজকে আমরা পথে নেমেছি, আজকে পথ অবরোধ করেছি।